কিছুদিন যাবৎ দেখতেছি যে বাংলাদেশের মধ্যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত লইয়া অনেক কথা হইতে আছে। সব জায়গার মধ্যে সাত দোয়ান হইতে ব্যাগ জায়গাতে চলতে আছে, হুলুস্থুর কাজ কারবার। কেউ বুঝিও করে, কেউ না বুঝিও করে, বুঝছেন? এরকম শেখ হাসিনা 16 বছর 17 বছরের এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস শুধু কেবল তার বাবাকে নিয়ে পট্ট লিপিবদ্ধ করছে, মানুষের কাছে শুধু বঙ্গবন্ধুকে ফাড়াইছে। আর বাংলাদেশে আর কোনো যুদ্ধ করে না কেউ, আর কেউ মুক্তিযোদ্ধা ছিল না, আর কেউ জীবন দেয় না, শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিয়েছিল। তার ইতিহাসটাই ক্লাস 5-এর তেন দইরা একবারে উপরের লেভেল পর্যন্ত, অনার্স, মাস্টার্স, বিসিএস পর্যন্ত শুধু বঙ্গবন্ধুর ইতিহাস আছিল। তেমনি রবি ঠাকুর তার এই গানটি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এই গানটি 1905 সালে রচিত হয়। 1905 সালে রচিত, একটু সুন্দর মতো শুনবেন দেখে। বাংলাদেশের জন্ম হয় 1971 সালে। তাহলে মনে করেন 1905 সালে যদি তার এই সঙ্গীতটা যদি রচিত হয়, এটা 1971 সালে কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? রবি ঠাকুরের বয়স 80 বছর, 7 আগস্ট 1941 সালে মৃত্যুবরণ করেন। যিনি বাংলাদেশের নামেই শুনেন নাই, তার লেখা সঙ্গীত কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? এটা আমাদের এই সুশীল সমাজের কাছে আমার এই প্রশ্ন, উত্তর দিবেন অবশ্যই। যেন যেই সঙ্গীতে বাংলাদেশের শব্দটি পর্যন্ত নেই, সেটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যেই সঙ্গীত তৎকালীন পূর্ব বাংলার স্বার্থের বিপরীত রচিত, তা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয় কিভাবে? যেই সঙ্গীতে মানুষের ঘুম আসে, সেটি মানুষকে ঘুম থেকে জাগাবে কি করে? এই সঙ্গীত শুনলে মানুষের ঘুম আইয়ে। সঙ্গীত শুনলে যদি মানুষের রক্ত টকবক না করে, মানুষের শরীর যদি শিহরিত না উঠে, তাহলে ওই সঙ্গীত হুইন্না কি লাভ? যেটা বাংলাদেশের জন্ম হইছে 1971 সালে, আর এই সঙ্গীত রচিত হইছে 1905 সালে। যেই সঙ্গীতে তারুণ্যের টকবগে খুন উদ্দীপ্ত হয় না, সেটা বাংলাদেশের সঙ্গীত, জাতীয় সঙ্গীত হয় কিভাবে? আপনারা দেখেছেন এই কোটা আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেই গানগুলা, যেই সঙ্গীতগুলা বারবার উচ্চারিত হয়েছিল, মানুষের কণ্ঠে ছিল, মানুষের মুখে ছিল, সেগুলোর মধ্যে হলো বলবীর, কারারই লৌহ কপাট, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, দুর্গম গিরি ক্লান্ত মেরু মরু, চল চল চল। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একমাত্র মানুষের টকবগে শরীরকে টকবক করেছে, মানুষের রক্ত খুনকে জর্জরিত করেছে একমাত্র নজরুলের সঙ্গীত, আরও অনেক কবির সঙ্গীত। নজরুল যেন আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে আমাদের। নজরুলের প্রাসঙ্গিকতা কোনোভাবেই শেষ হবে না আমাদের জাতীয় জীবনে। এখন দুঃখ নিয়ে বলতে হয় যে রবিবাবু আমাদের দ্রোহে বিপ্লব জাগরণে কোনোভাবেই নিজের উপস্থিতির জানান দিতে পারেন না, এবং যাকে শিক্ষিত শ্রেণীর ড্রয়িং রুমের রোমান্টিক আবহ ছাড়া আমাদের খুব একটা প্রয়োজন হয় না, তার গান আমাদের জাতীয় সঙ্গীত কিভাবে আসলো? আসলে এই গানটাই আসারই কোনো দরকার ছিল না। এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধে 1905 সালে এটা রচিত হয়েছিল। এটা 1971 সালে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এই সঙ্গীতটা দুই বাংলাকে একত্রিত করার স্বার্থে কলকাতার ইয়েতে এই গানটি লিখিত করা হয়েছিল। ওটাকে ওইখান থেকে আইনা আমাদের দেশের মধ্যে এটা জাতীয় সঙ্গীত বানানো হয়েছে। আমগো দেশের মধ্যে কবির কি অভাব হচ্ছে নি? হ্যাঁ, হেতাগো কবি গানে কি এত ইয়া হয় না? কাজী নজরুলের গানে মানুষের রক্ত টকবক করে, ইয়াং জেনারেশনের রক্তের মিন্দে আগুন জ্বলে। সেই গানগুলাকেই দেখে পরবর্তীতে জাতীয় সঙ্গীত বানানো হোক যে কোনো একটাকে।